নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সান্ধ্যকালীন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষাকালীন অধিবেশনের শেষ দিনে বিরল দৃশ্যের সাক্ষী থাকলো বাংলার মানুষ, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী তীব্র একে অপরের বিরোধী, তাদের মধ্যে দেখা গেল এক বিরল দৃশ্য। একে অপরের সঙ্গে সহযোগিতা করে বিধানসভার শেষ দিনটা আজকে ভালোই কাটলো। বাংলা ভাগ নিয়ে আজকে বিধানসভায় শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী একটি প্রস্তাব এনেছিলেন। সেই প্রস্তাবের পক্ষে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখলেন, বিজেপি বিধায়করা বক্তব্য রাখলেন, তৃণমূল কংগ্রেসের বিধায়করা বক্তব্য রাখলেন। তারপরে বিধানসভায় যে বিরল দৃশ্যের সাক্ষী রইল, শুভেন্দু অধিকারী অখণ্ড বাংলার উন্নয়নের জন্য একটি প্রস্তাবের কথা বলেন। তখন বিধানসভার স্পিকার কিছুটা বিরোধিতা করলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাবকে মেনে নেন। সেটাও কিন্তু বিধানসভার কার্যবিবরণীতে লিপিবদ্ধ হলো। অর্থাৎ রাজ্য বিধানসভা এক বিরল দৃশ্যের সাক্ষী আজ হলো। এই বাংলা ভাগের বিরুদ্ধে বিজেপির একের পর এক সাংসদ যখন চক্রান্তের কথা বলছেন, বাংলাকে ভাগ করার কথা বলছেন, সেখানে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ, সে অনন্ত মহারাজের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় কেন গেছিলেন তা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় দাঁড়িয়ে জানালেন, চায়ের আমন্ত্রণ এই রাজ্যসভার সাংসদ তাকে করেছিলেন, অর্থাৎ অনন্ত মহারাজ করেছিলেন, সেই জন্য তিনি সৌজন্যের খাতিরে সেখানে গেছিলেন। এবং শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনিও চায়ের আমন্ত্রণে ডাকলে আপনার বাড়িতে আমিও যাব। অর্থাৎ এ এক বিরল দৃশ্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন, যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠেন, তারা একে অপরের পাশে দাঁড়ালেন। বাংলার মানুষ এটাই দেখতে চায়, বাংলার উন্নয়নের স্বার্থে অখণ্ড বাংলাকে রাখতে এই রকম সহযোগিতায় সরকারের সঙ্গে বিরোধী দলের করা উচিত। যে দৃশ্য আজকে বিধানসভার শেষ দিনে বাংলার মানুষ সাক্ষী থাকলো। অর্থাৎ শুভেন্দু অধিকারী বাংলা ভাগের পক্ষে যে একেবারে নন, তা কিন্তু আজকের এই প্রস্তাবে যখন তিনি বক্তব্য রাখলেন তখন পরিষ্কার হয়ে গেল। কিন্তু মাঝে কিছুটা তাল কেটেছিল। গত দুদিন ধরে শুভেন্দু অধিকারী দলের অভ্যন্তরেই বিস্তর সমালোচনার মধ্যে পড়েছিলেন। বিষ্ণুপ্রসাদ শর্মা কার্শিয়াংয়ের বিধায়ক, তিনি বারবার বাংলা ভাগের কথা বলেন।
যে এই পাহাড়ের মানুষ বাংলা সংস্কৃতির সঙ্গে খাপ খাওয়াতে পারেন না, তাদের জন্য একটি নতুন রাজ্য তৈরি করতে হবে, সেই দাবি তিনি একাধিকবার করেছেন। আজকে তিনি বিধানসভায় যখন বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রস্তাব আসছিল, তখন তিনি একাই বিধানসভা থেকে ওয়াকআউট করেন এবং তিনি কেন্দ্রের বিজেপি সরকারকেও যেমন আক্রমণ করেছেন, তেমনি তৃণমূলকেও আক্রমণ করেছেন। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে সেটিং আছে বলে তিনি আজকে বিধানসভার বাইরে লবিতে সাংবাদিকদের কাছে মন্তব্য করেছেন। অর্থাৎ আজকে যদি বিধানসভার অভ্যন্তরে বিষ্ণুপ্রসাদ শর্মা থাকতেন, তাহলে তিনি বাংলা ভাগের পক্ষে বক্তব্য রাখতেন। তাতে কিন্তু এই প্রস্তাবের যে আলোচনা হয়েছে, সরকার এবং বিরোধী পক্ষের মধ্যে যে সহাবস্থানের মধ্যে আলোচনা হয়েছে, তার তাল কিছুটা কাটত। এবং বিষ্ণুপ্রসাদ শর্মা আজকে বলেছেন যে তাদের ফুটবলের মতো করে তাদের ব্যবহার করা হচ্ছে। যে বিষ্ণুপ্রসাদ শর্মা কার্শিয়াং থেকে নির্বাচিত হয়েছেন, তিনি বাংলা ভাগের কথাই সাধারণ মানুষের কাছে বলেছেন এবং সেই সাধারণ মানুষই কিন্তু কার্শিয়াংয়ের তাকে ভোটে নির্বাচিত করেছেন। কারণ পাহাড়ের মানুষকে সমস্ত রাজনৈতিক দলই যে ব্যবহার করে, তাও কিন্তু বিষ্ণুপ্রসাদ শর্মা আজকে বলতে ছাড়লেন না। তবে আজকে বিধানসভায় যে ঘটনার সাক্ষী থাকলো তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক লড়াই রয়েছে, বিধানসভার অভ্যন্তরে অখণ্ড বাংলার যে প্রস্তাব, তাতে কিন্তু সেই রাজনৈতিক দূরত্ব আজকের জন্য অন্তত বিধানসভার অভ্যন্তরে খুঁজল। তবে কেউ কেউ কিন্তু ইতিমধ্যে কটাক্ষ করতে শুরু করেছেন। বামফ্রন্টের পক্ষ থেকে একাধিক নেতৃত্ব এবং কংগ্রেসের পক্ষ থেকে একাধিক এ রাজ্যের নেতৃত্ব বলেছেন যে সেটিং যে আছে তা কিন্তু আগে থেকেই আমরা দাবি করছিলাম। আজকে বিধানসভার অভ্যন্তরে যে প্রস্তাব এসেছিল, সেখানে কিন্তু বাম কংগ্রেস যদিও তারা বিধানসভায় প্রতিনিধিত্ব করতে পারেননি, কারণ বাংলার মানুষ তাদেরকে নির্বাচনে বয়কট করেছেন, সেই জন্যই কিন্তু তাদের প্রতিনিধি বিধানসভায় নেই। কিন্তু তারা বাংলা ভাগের যে বিরুদ্ধে তা কিন্তু পরিষ্কার। তবে বিজেপি নেতাদের কাছে কি জবাব দেবেন? যেভাবে একাধিক নেতৃত্ব বারবার বাংলা ভাগের কথা বলেন, সেখানে শুভেন্দু অধিকারী আগামী দিনে তাদের কাছে কি জবাব দেবেন? অনন্ত মহারাজ কিন্তু বাংলা ভাগের পক্ষে আবারও তিনি মত দেবেন এবং বিজেপির একাধিক সাংসদ তারাও কিন্তু বাংলা ভাগের পক্ষেই মত দেবেন। কিন্তু শুভেন্দু অধিকারী আজকে যেভাবে বিধানসভার অভ্যন্তরে একজন বিরোধী দলনেতার মতো আচরণ করলেন, তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। হঠাৎ শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক স্টান্ট কেন চেঞ্জ হলো তা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক অঙ্ক শুভেন্দু অধিকারী রয়েছে। কারণ শুভেন্দু অধিকারী রাজনৈতিক অঙ্কের বাইরে এক পা ফেলেন না। কারণ বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদার যেমন কাজ করছেন, তেমনি তিনি উন্নয়নের কাজ বাংলার জন্য করবেন। অন্যদিকে দলের রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষকে তারা প্রজেক্ট করতে চলেছেন বলে বিজেপি সূত্রের খবর। অন্যদিকে শুভেন্দু অধিকারীকে 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে লড়বেন। অর্থাৎ ত্রিমুখী লড়াই কিন্তু এ রাজ্যে বিজেপি করবে। অর্থাৎ আজকে শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক আন্দোলনটি আজকে দূরে সরিয়ে রেখে যেভাবে বাংলার সঙ্গে সহমত হলেন, তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। যে রাজ্য সঙ্গীতকে তারা একেবারেই পাত্তা দেন না, সে রাজ্য সঙ্গীত যখন আজকে বিধানসভায় শেষ হলো, সেখানে দেখা গেল বিজেপির সমস্ত বিধায়করা উঠে দাঁড়িয়ে রাজ্য সঙ্গীত পাঠ করলেন, যা এক বিরল দৃশ্যের অবতারণা হলো পশ্চিমবঙ্গ বিধানসভার ভেতর। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। শুভরাত্রি।